10,000 সিকিউরিটি মানি থাকবে, ওটা রিটার্নেবল।
ওকে।
মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা মান্থলি চলে আসবে। আর বেশি যদি কাজ করে 50-60 হাজার টাকা কেউ কামিয়ে নিতে পারবে, সমস্যা নেই। যেখান থেকে আপনি কাজ করতে পারবেন, আসাম, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, ঠিক আছে, ত্রিপুরা, মণিপুর, যে আগেই যোগাযোগ করবে একটা পিনকোডে একজনই কাজ করতে পারবে।
হুম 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 হুম
আপনাদের একটা পুরো ফুল সেট আপ দিবে, যেটা আপনারা আমাদের কোম্পানির সঙ্গে জুড়ে কাজ করবেন।
হুম হুম হুম।
3000 টাকা থেকে আমাদের স্টার্টিং। আমরা মাল প্রোভাইড করবো আপনাদের, আপনারা সেল করবেন, আমাদের কোম্পানির হয়ে কাজ করবেন আপনারা বাড়ি।
প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম শুভাশিস রানা, আমার কোম্পানির নাম স্টার ফ্লোরোস প্রাইভেট লিমিটেড।
হুম হুম। ওকে, আপনাদের লোকেশন বা অ্যাড্রেসটা কী আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে Kolkata Beleghata, near Deshbandhu bus stop.
হুম হুম। Okay, যদি কেউ শিয়ালদা থেকে আসে কেউ আসবে?
আমাদের শিয়ালদা থেকে বাস, অটো সব কিছু পাওয়া যায়, 5 থেকে 7 মিনিট টাইম লাগে।
আচ্ছা।
যদি কেউ ধর্মতলা থেকে আসে তাহলে আমাদের এই 10 থেকে 12 মিনিট মতো টাইম লাগবে।
হুম
ওখান থেকে 239 চলে, S12 আসে, অনেক বাস অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম।
হাওড়া থেকেও S12 পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে খুব ভালো প্রাইম লোকেশনে আছে আপনাদের অফিস।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কোম্পানি কত বছরের কোম্পানি, মানে কত বছর আপনারা কাজ করছেন?
আমাদের এই 6 ইয়ার রানিং চলছে কোম্পানি।
আচ্ছা, 6 বছর কাজ করছেন এই ফিল্ডে। মোটামুটি কীরকম কী রেসপন্স দেখতে পাচ্ছেন?
রেসপন্স ভালো রেসপন্স রয়েছে আমাদের।
ওকে ওকে। তো এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গে কোথায় কোথায় কাজ করছেন?
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে তো আমরা অনেকদিন ধরে কাজ করছি, এবং এই মুহূর্তে আমরা আশেপাশে যে স্টেটগুলো রয়েছে, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, তারপরে ওই বিহার, ঝাড়খণ্ড, প্রচুর মাল নিয়ে যাচ্ছে অনেক কাস্টমার এসে।
হুম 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 হুম। আচ্ছা, তো প্রোডাক্টের রেসপন্স ভালো আছে আপনি বলছেন। তো মোটামুটি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বাইরে কতজন মানুষ আপনাদের সাথে জুড়ে কাজ করছে?
মিনিমাম এখন হবে 5-6 হাজারের উপরে হবে আরাম, কন্টিনিউ কাজ করে।
5-6 হাজার মানুষ কনস্ট্যান্ট আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো প্রোডাক্টের ফিডব্যাক কেমন আছে? আপনারা তো লাস্ট বহু বছর ধরে কাজ করছেন, তো ফিডব্যাক কেমন দেখছেন?
আমরা প্রথম যখন স্টার্ট করেছিলাম 2 ইয়ার্স একটু প্রবলেম চলছিল আমাদের, মানে সেট আপ করার একটু ঝামেলা হয়েছিল। এখন 2 ইয়ার্স, লাস্ট 2 ইয়ার্সে প্রচুর প্রচুর প্রোডাক্ট এই মুহূর্তে আমরা যাচ্ছি, আমাদের রেসপন্সও ভালো রয়েছে।
হুম হুম।
হ্যাঁ, গুড কোয়ালিটির প্রোডাক্ট আমরা ইউজ করি, সব গ্যারেন্টি মাল আমাদের কাছে পাওয়া যায়, গ্যারেন্টি থাকে।
ওকে। আচ্ছা, প্রতিটা প্রোডাক্টই আপনাদের গ্যারেন্টি থাকে?
কেউ business করতে চাইছে লেকিন করতে পারছে না কোনো কারণের জন্য, বা কারোর পুঁজি কম রয়েছে, ওদের জন্য আমরা একটা বেস্ট অপরচুনিটি নিয়ে এসেছি।
হুম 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 হুম।
আমরা মাল প্রোভাইড করবো আপনাদের, আপনারা সেল করবেন, আমাদের কোম্পানির হয়ে কাজ করবেন, আপনারা বাড়িতে থেকে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, এর জন্য দোকানের কোনো প্রয়োজন নেই।
কোনো দোকানের প্রয়োজনে ফুল সেট আপ আমরা প্রোভাইড করব।
তো কী কী প্রোডাক্ট নিয়ে বা কীভাবে কাজ করবে সেটা যদি একটু দেখাতেন তাহলে ভালো হতো।
আমরা এই মুহূর্তে যারা business, নিজের business করতে চাইছেন বা নিজের মতো করে business স্টার্ট করতে চাইছেন, ওদের জন্য আমরা প্রোডাক্ট এই মুহূর্তে দেখাচ্ছি।
হুম হুম।
আমরা দেখাচ্ছি 0.5 ওয়াটের 1 বছর গ্যারেন্টি প্রোডাক্ট, গ্যারেন্টি থাকছে।
1 বছর গ্যারান্টি থাকছে। আচ্ছা, একসঙ্গে কতগুলো প্যাক?
এরকম পলিস্টার প্যাকিং থাকবে সব প্রোডাক্ট, হ্যাঁ 6 পিস থাকবে, ঠিক আছে, নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে।
6টা থাকে। ওকে, এটা আপনাদের নিজস্ব? ওকে ওকে। হুম হুম।
তারপরে এখানে 9 ওয়াট আছে, 9 ওয়াট আমাদের স্টার্টিং প্রাইস আছে 30 টাকা, 30 টাকা।
মাত্র 30 টাকা।
এক বছর 9 ওয়াটই চলে, 1 বছর গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, মার্কেটে সব থেকে বেশি 9 ওয়াটই চলে। আচ্ছা।
প্লাস যারা দোকানদার যারা মাল বিক্রি করবে কাস্টমারের জন্য 1.5 বছর করে গ্যারেন্টি।
হুম হুম হুম। আচ্ছা, কাস্টমারের জন্য 1.5 বছর গ্যারান্টি থাকছে।
এই প্রোডাক্টটা সব আমাদের গ্যারেন্টি প্রোডাক্ট রয়েছে, যা রয়েছে সব গ্যারেন্টি প্রোডাক্ট।
নর্মালি যারা মার্কেটে প্রতিটা প্রোডাক্ট আর প্রতিটা ডিমান্ডিং।
হ্যাঁ, 0.5 ওয়াট থেকে শুরু করে ফ্লড লাইট 200 ওয়াট পর্যন্ত থাকে এগুলো।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
নেক্সট কি আছে?
নেক্সট আছে 12 ওয়াটের দেখাচ্ছি একটা প্রোডাক্ট, এটা 12 ওয়াট রয়েছে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম হুম
এটা রয়েছে 15 ওয়াট,
আচ্ছা,
সব গ্যারেন্টি আছে।
প্রতিটা গ্যারান্টি আছে। আচ্ছা, 1 বছর গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, ওটা রয়েছে, এটা রয়েছে 20 ওয়াট।
20 ওয়াট আছে। আচ্ছা, মার্কেট প্রাইস কী আছে এটা?
এটা মার্কেট প্রাইস রয়েছে 160 টাকা বা 70 টাকা রয়েছে, এগুলো 110 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের কাছে কত টাকা পাবে এটা? মাত্র 110 টাকা। মার্জিন তো ভালোই থাকছে। ওকে।
তারপরে রয়েছে মেন এসিডিসি, দেখুন ইনভার্টার বাল্ব, যেগুলো লাইন চলে যাওয়ার পরে যেগুলো অটোমেটিক চলে, ইনভার্টার বাল্ব, এগুলো সব ওয়ারেন্টির প্রোডাক্ট, সরি গ্যারেন্টির প্রোডাক্ট।
হুম হুম এগুলো সব গ্যারান্টি। ওকে, এটা আপনাদের ব্র্যান্ডিং। ওকে।
কারেন্ট চলে গেলে এটা অটোমেটিক চলবে, ইনভার্টার বাল্ব।
হুম হুম এটা কত টাকা বিক্রি হবে?
এগুলো দাম 350 টাকা এরকম দাম রয়েছে মার্কেটে, আমাদের কাছে 210 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 210 টাকা, 1.5 বছরের গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, 1.5 বছর গ্যারেন্টি।
ওকে, 1.5 বছর যদি 1.5 বছরের মধ্যে খারাপ হয়ে গেলে আপনারা চেঞ্জ করে দেবেন।
আমরা রিটার্ন সঙ্গে সঙ্গে চেঞ্জ, ওই এই প্রোডাক্টটা নিয়ে নতুন প্রোডাক্ট দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে রয়েছে এটা 50 ওয়াটের একটা দেখিয়ে দিই, ডোম লাইট, এগুলো গ্যারেন্টি থাকে।
হুম হুম
এটা 50 ওয়াটের রয়েছে।
আচ্ছা। হুম হুম
আমরা A1 কোয়ালিটির প্রোডাক্ট মানে সার্কিট ইউজ করি, ভিতরে যে সার্কিটগুলো থাকে, ঠিক আছে, তার জন্য না, তার জন্য আমাদের রেসপন্স, হ্যাঁ
হুম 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 না, সহজে খারাপ হবে না, যেহেতু আপনারা ওয়ারেন্টি তো দিচ্ছেন, গ্যারান্টি তো দিচ্ছেন। ওকে।
তার জন্য আমরা রেসপন্স খুব ভালো পাই।
হুম হুম ওকে, নেক্সট কি আছে?
ঠিক আছে, নেক্সট রয়েছে ফ্লড লাইট রয়েছে, ঠিক আছে, মানে A to Z আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে।
হুম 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 আচ্ছা, এটা কত ওয়াটের আছে?
হ্যাঁ, এটা 70 ওয়াট এখানে আছে।
70 ওয়াটের আছে।
হ্যাঁ,
ওকে
A to Z 0.5 watt থেকে 200 ওয়াট পর্যন্ত সব মালে গ্যারেন্টি পাবেন আমাদের।
ওকে।
এছাড়াও আমাদের কাছে মেন সব থেকে এই মুহূর্তে মার্কেটে সব থেকে বেশি চলছে নিয়ন সাইন।
হুম হুম আচ্ছা।
এই মুহূর্তে সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট রয়েছে নিয়ন সাইন।
হুম হুম
আপনারা নিজেদের মতো কাস্টমাইজ যারা করে, রুম ডেকোরেশন যারা করে, ওরা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন, আমাদের অর্ডার দিতে পারবেন।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে নিয়ন লাইট ছাড়া 3D acrylic যে সাইনবোর্ড যেগুলো হয় দোকানে, সাইনবোর্ড যারা বানায় ওরা আমাদের কাছে বানাতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওকে ওকে।
এইগুলো আমরা অনেক কমের মধ্যে এগুলো করে থাকি, ঠিক আছে। গুড কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করি উইথ গ্যারেন্টি, সব গ্যারেন্টি থাকে, এগুলোও গ্যারেন্টি থাকে, নিয়ন লাইটেরও গ্যারেন্টি থাকে, সব 1 বছর করে গ্যারেন্টি থাকে।
আচ্ছা, এইগুলোর গ্যারান্টি থাকে? আচ্ছা, আর নিয়ন লাইটের গ্যারান্টি কত? 1 বছর করে গ্যারান্টি থাকে।
প্রবলেম হলে চেঞ্জ, সঙ্গে সঙ্গে চেঞ্জ। আর এগুলো নর্মাল তো আমাদের কাছে অনেক কম দামের মধ্যে পাওয়া যায়, এগুলো স্কোয়ার ফিট হিসাবে আমাদের মানে ইয়ে থাকে, হ্যাঁ রেট হয় স্কোয়ার ফিটের উপরে।
হুম হুম রেট হয়। হুম হুম
এটা 1 ফিট বাই 1 ফিটের যে স্কোয়ার ফিট যেগুলো থাকে ওরকমভাবে আমাদের রেট হয়।
হুম হুম রেট ক্যালকুলেশন হবে।
আপনারা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে আমাদের আপনারা যদি নাম লিখে পাঠান হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, আমরা ডিজাইন করে আপনাকে পাঠাবো।
হুম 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 হুম। আচ্ছা
আমরা ওটা কনফার্ম করলে আমরা 7 দিনের মধ্যে আপনাকে ডেলিভারি দিয়ে দেবো নিয়ন সাইন।
আচ্ছা।
এছাড়াও আমরা 3D letter যেগুলো অ্যাক্রালিক বোর্ড আছে ওই পাশে, ওইগুলো আমরা দোকানের সাইনবোর্ড যেগুলো হয় ওইগুলো আমরা রেডি করে থাকি।
হুম হুম হুম
অনেক কম খরচের মধ্যে গুড কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করি, উইথ ওয়ারেন্টি থাকে আমাদের।
হুম হুম হুম। আচ্ছা।
আপনারা আমাদের অর্ডার দিন, হোয়াটসঅ্যাপে কী নাম হবে লিখে পাঠালে আমরা ডিজাইন করে পাঠাবো, আমরা পুরো ফুল সেট আপ করে দিয়ে চলে আসবো।
হুম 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 হুম।
তার জন্য আমাদের প্রথমে 50% পেমেন্ট লাগে।
আচ্ছা।
এইগুলো প্রথমে 50% পেমেন্ট লাগবে, কাজ করার পরে ফুল পেমেন্ট আমাদের ওইখানে সেটা মানে ক্লিয়ার করতে হবে।
হুম হুম হুম। ওকে ওকে। আর কোয়ালিটি কেমন হবে?
এইগুলো গুড কোয়ালিটির ইয়ে ইউজ করি আমরা, এই অ্যাক্রালিক ইউজ করি, এগুলো ওয়ারেন্টি দিয়ে কাজ করি আমরা।
আচ্ছা, এগুলোতে ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ওই জায়গায় গিয়ে সেট আপ করে দিয়ে চলে আসবো আমরা।
আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা, মানে যে কোনো জায়গায়, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, যে কোনো।
যে কোনো জায়গায়, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, কোনো অসুবিধা হবে না। ওকে, তো আপনি যে প্রোডাক্টগুলো দেখালেন এগুলো তো প্রচণ্ড ডিম্যান্ডিং।
হ্যাঁ
ওকে ওকে। যদি ধরুন কেউ এই র মেটেরিয়াল নিয়ে কাজ করতে চায়, সেক্ষেত্রে কি সম্ভব সেটা?
হ্যাঁ, এটা র মেটেরিয়ালস কেউ নিয়ন সাইনে র মেটেরিয়ালস নিতে পারে কেউ,
আচ্ছা, ডিজাইন কীভাবে করবে না করবে সেগুলোকে আপনি শেখান, গাইড করে দেবেন।
ওটা আমরা গাইড করে নেব।
আচ্ছা, মিনিমাম কত টাকা মাল নিতে হবে সেক্ষেত্রে?
নিয়ন লাইটের র মেটেরিয়ালস স্টার্টিং হচ্ছে 3000 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্রফিট মার্জিনও নিশ্চয়ই ভালো আছে এই ব্যবসায়।
হ্যাঁ, নিয়ন লাইটে প্রচুর প্রফিট মার্জিন রয়েছে।
তো আপনি যে বিশেষ অপরচুনিটির কথা বলেছিলেন, তো কি সেই অপরচুনিটি?
আমাদের এই মুহূর্তে বিশেষ অপরচুনিটি যেটা দিচ্ছি আমরা, আমরা কোম্পানির তরফ থেকে আমরা পুরো ফুল সেট আপ দিচ্ছি একটা।
হুম হুম। আচ্ছা।
আমরা এই মুহূর্তে একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী প্রোডাক্ট থাকবে।
হুম হুম হুম।
আমাদের এরকম একটা বিগ আমব্রেলা থাকবে, ঠিক আছে, বড় ছাতা থাকবে একটা কোম্পানি, এটা পুরো কোম্পানির ব্যানার লাগানো আছে, পুরো কোম্পানির স্ট্যাম্প লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের স্টার ফ্লোরস প্রাইভেট লিমিটেডে এরকম স্ট্যাম্প লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
একটা বিগ আমব্রেলা আছে, এর সঙ্গে একটা 600 পিস প্রোডাক্ট থাকবে, গ্যারেন্টি অ্যান্ড নন গ্যারেন্টি দুটো প্রোডাক্ট মিলে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আর একটা ইনভার্টার দিচ্ছি আমরা, ঠিক আছে, ইনভার্টার দিচ্ছি একটা, কোনো কারেন্ট লাগবে না, যে কোনো জায়গায় সেট আপ করতে পারেন আপনারা।
হুম হুম হুম। আচ্ছা।
আর হচ্ছে আমরা এই যে প্রোডাক্টগুলো দেখছেন আপনারা, এগুলো টোটাল 600 পিস আইটেম থাকবে, এখানে রাখার জায়গা নেই তার জন্য আমরা দেখাচ্ছি নর্মাল।
হুম হুম হুম।
এগুলো পুরো 600 পিস প্রোডাক্ট দিচ্ছি আমরা।
আচ্ছা
তার সঙ্গে আমরা আমাদের যত রকমের লাইসেন্স প্রয়োজন রয়েছে সব লাইসেন্স আপনাদের প্রোভাইড করছি।
আচ্ছা
যত লাইসেন্স যা আপনার কোনো সমস্যা, কোনো জায়গায় বসলে কোনো সমস্যা হবে, ঠিক আছে, ওই জন্য আমরা পুরো আমাদের গাইড করবো, আমাদের কোম্পানির যা যা ডকুমেন্টস লাগে ওইগুলো আপনাদের প্রোভাইড করে দেবো, কোনো সমস্যা যাতে না হয়।
আচ্ছা।
আর হচ্ছে মেন যেটা আমরা মানে বলবো, আপনারা কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন, তারপরে আমরা আপনাকে বসে এখানে কীরকম সেট আপ দিব বা কী করতে হবে না করতে হবে, কেমন বিক্রি করবেন মাল মার্কেটে, ওগুলো পুরো বসে কথা, ভিডিওতে বলা সম্ভব না অনেক।
একদম একদম, ফেস টু ফেস কথা বলাই ভালো।
হ্যাঁ, এগুলো বসে, হ্যাঁ, জাস্ট নর্মালভাবে আমরা বলে দিচ্ছি। আমাদের কোম্পানি স্টার ফ্লোরস প্রাইভেট লিমিটেড আপনাদের একটা পুরো ফুল সেট আপ দিবে, যেটা আপনারা আমাদের কোম্পানির সঙ্গে জুড়ে কাজ করবেন, ঠিক আছে।
হুম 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 হুম।
কোম্পানির সঙ্গে জুড়ে কাজ করবেন। ওইখানে একটা ব্যাপার আছে, আমরা সিকিউরিটি মানি একটা রাখছি, যেখানে 10,000 সিকিউরিটি মানি থাকবে, ওটা রিটার্নেবল।
আচ্ছা। ওকে। আচ্ছা।
এটা যখন কেউ কাজ করবে না, কেউ প্রবলেম হবে, কাজ করে ছেড়ে দিবে, তখন আমরা রিটার্ন করে দিব।
হুম হুম।
আর ওর সঙ্গে যখন আপনারা 10,000 দিয়ে ডিপোজিট করে আমাদের মাল প্রোডাক্ট নিয়ে যাবেন, তখন আমরা এগ্রিমেন্ট করে দিব আপনাদের সঙ্গে যে এই পয়সা রিটার্নেবল থাকবে, যখন কাজ করবেন না তখন আপনাদের পয়সা রিটার্ন হয়ে যাবে।
ওকে ওকে। আচ্ছা।
ওর সঙ্গে আমরা একটা সেট আপ যেটা এর জন্য দিচ্ছি, এর সঙ্গে একটা বিল প্যাড দিচ্ছি, এরকম একটা বিল কাগজ দিব, এটা বড় আছে, এরকম ছোট বিল প্যাড থাকবে, ঠিক আছে।
ওকে ওকে। হুম হুম হুম। হুম হুম হুম।
কত টাকার মাল বিক্রি করবেন, ঠিক আছে, কি না করবেন, এতে লেখা থাকবে সব কিছু।
আচ্ছা।
এটা আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের মানে এটা নিয়ে আসতে হবে, এই বিল প্যাড নিয়ে আসতে হবে আমাদের কাছে। তারপরে প্রত্যেক সপ্তাহে আমাদের মাল আমরা আপনাকে দিই,
তো প্রতি সপ্তাহে আপনি বলছেন যে নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে ধরুন দূর থেকে যারা কাজ করছে সেক্ষেত্রে তো অসুবিধা হবে।
ওটা আমরা কন্ট্যাক্ট করে নিব ফোনে। যারা দূর থেকে কাজ করবে ওরা আমাদের মেল করতে পারে বা হোয়াটসঅ্যাপ করতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম। মেলও করতে পারে। আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে কোম্পানি, এটার জন্য কোম্পানি হয়ে কাজ করবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
কোম্পানি আপনাকে পার্সেন্টেজের উপরে কাজ করাবে, ঠিক আছে, কোনো হেডেক নেই।
আচ্ছা, মানে হেডেক থাকছে না।
আমাদের পার্সেন্টেজ যেটা রয়েছে কোনো প্রোডাক্টের, সব রকমের প্রোডাক্টের আপনি ধরে রাখুন 15% করে পাবেন। 1 লাখ টাকার মাল সেল করতে পারলে 15,000 টাকা পাবেন,
ওকে ওকে। সেক্ষেত্রে মান্থলি যদি ধরুন 2 লাখ টাকা বা 3 লাখ টাকা মাল বিক্রি করে, তো সেক্ষেত্রে
আরামসে বিক্রি হবে। আমাদের যে প্রোডাক্ট বা এসিডিসি, আমাদের যে গ্যারেন্টি সব যে প্রোডাক্টগুলো আছে, ওগুলো তো মানে দাম বেশি আছে। গ্যারেন্টি প্রোডাক্ট আমাদের এই মুহূর্তে 210 টাকা করে বিক্রি করছি।
হুম হুম।
কেউ যদি পার ডে যদি 10 পিস বা 20 পিস করে মাল বিক্রি করে, ওখানে তার হয়ে যাবে। মিনিমাম মাসে 3 থেকে 4 লাখ টাকা সেল করতে পারবেন আরামসে। ঠিকঠাকভাবে যদি কেউ কাজ করে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা মান্থলি চলে আসবে। আর বেশি যদি কাজ করে 50-60 হাজার টাকা কেউ কামিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর প্রোডাক্টের ডিমান্ড ভালোই আছে যে প্রোডাক্টগুলো আপনি দেখিয়েছেন।
হ্যাঁ, আমাদের যে প্রোডাক্ট দেখিয়েছি এই মুহূর্তে প্রচুর মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, এই মুহূর্তে প্রচুর চলছে মার্কেটে।
হুম হুম হুম।
আর এই প্রোডাক্ট কোনোদিন বন্ধও হবে না,
আচ্ছা, বন্ধ হবে না। তো এটা কি যে কোনো জায়গা থেকে কাজ করা যেতে পারে?
যে কোনো জায়গা থেকে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা
আর একটা পিনকোডে আমাদের একটা এরকম সিস্টেম আছে, একটা পিনকোডে যে আগেই যোগাযোগ করবে, একটা পিনকোডে একজনই কাজ করতে পারবে,
আচ্ছা, মানে ওই পিনকোডে আর কোনো কম্পিটিশান হবে না।
না কোনো কম্পিটিশন হবে না।
ওকে ওকে। তো ফ্রিলি কাজ করতে পারবে সেক্ষেত্রে।
যেখান থেকে আপনি কাজ করতে পারবেন, আসাম, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, ঠিক আছে, ত্রিপুরা, মণিপুর, এপাশে মেদিনীপুর, পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, যে কোনো জায়গা থেকে আপনি বসে কাজ করতে পারবেন, বাড়িতে থেকেই কাজ করতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম। ওকে। তো অলরেডি তো কিছুজন আপনাদের সাথে জুড়ে কাজ করছে, তারা তো রেসপন্স ভালো পাচ্ছে।
কাজ করছি অলরেডি, ভালোই পাচ্ছে।
তো শেষে আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
শেষে আমি বলতে চাই যেটা, আপনারা একবার ভিজিট করুন আমাদের কোম্পানিতে।
হুম হুম।
বেকার বাড়িতে বসে থেকে লাভ নেই, একবার ভিজিট করুন, কাজ করুন, আপনারা কামান পয়সা, মনে হয় এখান থেকে ভালো টাকা কামাতে পারবেন আপনারা।
হুম হুম। হুম হুম। ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।